হাইকোর্টের আদেশের বিরুদ্ধে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে নিপুণ আক্তারকে সাধারণ সম্পাদক নিপুণ আক্তারকে সাধারণ সম্পাদক হিসেবে জয়ী ঘোষণা করে আপিল বোর্ডের দেওয়া সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্ট যে আদেশ দিয়েছেন, তার বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করতে যাচ্ছেন নিপুণ আক্তার। আজ সোমবার বিকেলে নিপুণের আইনজীবী মোস্তাফিজুর রহমান খান প্রথম আলোকে বলেন, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আবেদন করা হবে। আপিল বিভাগের চেম্বার আদালতে মঙ্গলবার আবেদন শুনানির জন্য দাখিলের চেষ্টা করা হবে। এটি সম্ভব না হলে আবেদনটি বুধবার চেম্বার আদালতে উপস্থাপন করা হবে। এর আগে দোসরা ফেব্রুয়ারি সম ও শিল্পী সমিতির নির্বাচনে জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে নিপুণকে সাধারণ সম্পাদক হিসেবে জয়ী ঘোষণা করে পাঁচই ফেব্রুয়ারি জয়ী ঘোষণা করে পাঁচই ফেব্রুয়ারি আপিল বোর্ডের দেওয়া সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে আজই হাইকোর্টে রিট করেন জায়েদ খান। এর প্রাথমিক শুনানি নিয়ে দুপুরে বিচারপতি মামনুন রহমান ও বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ আদেশ দেন। হাইকোর্ট নিপুণের অভিযোগের পরিপ্রেক্ষিতে দোসরা ফেব্রুয়ারি সমাজসেবা অধিদপ্তর এক চিঠিতে জানায়, আপিল বোর্ড এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এরপর আপিল বোর্ড জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে নিপুণ আক্তারকে জয়ী ঘোষণা করে। ওই চিঠি ও বোর্ডের সিদ্ধান্তের কার্যকারিতা হাইকোর্ট স্থগিত করেছেন বলে জানান জায়েদ খানের আইনজীবী আহসানুল করিম। এ আদেশের বিরুদ্ধে এবার আপিলে যাচ্ছেন নিপুণ আক্তার।